মূল হোতাকে এটা জানানোর জন্য আমাদেরকে থানায় মোবাইলটা নিতে। হ্যাঁ, আপনি এখানে যদি পারেন মোবাইল যদি দিয়ে দেন, যদি মোবাইলটা দিয়ে দেন তাহলে আমরা আপনার সাথে আর দ্বিতীয়ত কোনো কথা বলবো না। আর যদি না দেন তাহলে আপনাকে থানা যেতে হবে, উপযুক্ত প্রমাণ দিয়ে তারপর আপনাকে ফোন নিয়ে আসতে হবে। কথাটা বুঝছেন? তাহলে আসি। হ্যাঁ,
মাইক্রোফোন।
এইটা এখানে তো আমরা অনুসন্ধান পেলাম। হ্যাঁ, এই মোবাইল ট্র্যাকিং এ না, ট্র্যাকিং এ।
ট্র্যাকিং এর মাধ্যমে যখনই আপনি বলবেন যে আসলে আপনি যেখানেই ফোনটা বিক্রি করেন না কেন, যেখানেই রাখেন না কেন, যখনই এই ফোনে সিম উঠাবেন তখনই আমাদের কাছে লোকেশন চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
তাকে হচ্ছে বলা হচ্ছে ফোন দিয়ে রিপোর্ট আছে, রিপোর্টটার নাম হচ্ছে
সিডিআর।
সিডিআর। হ্যাঁ, CDR, CDR report, CDR report দিয়ে কি লোকেশন এবং জায়গার নাম বের করে হবে, ঠিক আছে?
CDR report.
আরেকটা কি আছে ভাইয়া? আরেকটা কি আছে? এমআই কোড দিয়ে, হ্যাঁ,
IMEI number.
হ্যাঁ, MEA বা IMEA number দিয়ে আমরা মোবাইলগুলো ট্র্যাকিং করে ফেলি।
IMEI, MEI
না, IMEA
এ না আই. দেখেন আপনি এটা তো দেখেন, EI আপনি দেন
কি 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 IMEI EI
আচ্ছা আচ্ছা, যাই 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 ভাই ভাই, মিয়া গায়ে
*0*#06# দেন, দেখবেন সবাই পড়বো।
পিছনে আছে এই যে।
হলে পর IMU যাবে।
হ্যাঁ, IMEI।
আমার ঘুম পাইতেছে।
IMEI।
EI আছে না, MEI, এই জন্য সংক্ষেপে বলে না MEI বলে, তাহলে MEI, ঠিক আছে?
IMEI।
IMEI।
আর সারাদিন পর মনে হয়েছে আমার কাছে এরকম লাগতেছে।
গরম, এই সাইডে একটু গরম।
আমি যাই গো।
বন্ধুরা, এখানে একটা কাজ হচ্ছে, কাজটা হচ্ছে যে চোরাই ফোনগুলো কিনলে যে ব্যাপারগুলো হয়, পুলিশি ঝামেলাগুলো, সে ব্যাপারটা নিয়ে এখানে একটা কাজ হচ্ছে। তো আমি আসলে 300 ফিটে কাজ করছি আজকে। এখানে একটা প্রস্তুতি চলছে,
প্রথম ওপেনিং এ ম্যাডাম আপনার কাছে একটা ফোন,
এখানে একটা প্রস্তুতি চলছে।
এই ফোনটা সংগ্রহ করে
আপনাদের আমি শুটিং এখনো শুরু হয়নি, শুটিং আসলে দেখানোর অনুমতি নেই।
পরে উনি কি বলবে,
শুটিংয়ের আগে অথবা পরে যে মুহূর্তগুলো থাকে সেই মুহূর্তগুলো আসলে আমি দেখাচ্ছি এখান থেকে।
তারপর আপনি কি নতুন কিনছেন না পুরাতন কিনছেন? আপনি বলবেন যে আমি
আপনারা ওইখানে
তো সারাদিন খুব ভালো কাজ করলাম।
প্রত্যেকে ফোনটা
রেডি? একটু কথা বলেন তো। হ্যালো, চেক চেক।
তখন যাচাই করছে, নাহলে যাচাই তো করেছে।
1 2 3 hello check.
যাই ভাই,
এটা কি জুন মাস চলে না মে মাস? মে,
কালকে দিন
কালকে থেকে জুন, জুলাই।
তাহলে মেয়ের মা রুম থেকে বাইরে হইব।
31শে মাস।
মেয়ের মা বাড়িবা।
মেয়ের বাবা কাকারে দিয়ে দিই, কাকা তো আবার বিড়ি খেতে।
হ্যাঁ, তোমার মাইয়া চুরি করে ফোন কিনছে, চুরে ফোন বেচে, ওই চুরে মামলা
আচ্ছা হোক, যান আপনি খাইতে খাইতে আমরা পড়বেন। তুমি গজা লাগাই খান,
আমি কি আছি এই ফ্রেমে?
করছে।
ভিডিওটা শেষ হলে
তুমি আয়ে মাঝে মাঝে কবা, স্যার গো স্যার আমরা তো বুঝি না, আমার
হান্নান ভাই আমি কি আছি?
থাকবেন না থাকলে
মাইয়াটা মাফ করে দিন।
না বাল
ওখানে বাড়ি তো
চুলাই ফোন কিনছি।
পার্শ্ববর্তী ক্যারেক্টার ম্যারেক্টার কইরা দরকার নাই, বুঝেন নাই? ক্যারেক্টার ভ্রাতৃত্ববোধটা বজায় না রাখলে পরে নষ্ট হয়ে যায়।
কি আমি কি তাম কি তাম? হ্যাঁ,
আপনি দেখবেন দর্শক।
ওটা কি লাইভ আছে নাকি?
না, আজকে একটা লাইভ করিনি, লাইভ করলে ই হয়ে যায়, ওই অনেক সময় আপনার ভিডিও খোলা হয়ে যায় নেট স্লোর কারণে।
ভাই কনস্টেবল ভাই, একটু কেউ কথা না বলি। হ্যাঁ
এটা আসলে হেলমেটটা ছিল অন্য জায়গায়, আমি একটা অবস্থানে রাখছি।
ভাই দেখছেন এতদিন সামনে আসছে হেলমেট দেয় মাথায়, আজকে উনি ওনা দেখতেছি হাঁটুতে রাখে।
হেলমেট দেয় হাঁটু।
আপনার কাছে যে ফোনটা আছে এই ফোনটা
কি বলছো?
এ দরজা লক করে ভিতরে খুলুক।
ম্যাডাম আপনি একটু ভিতরে ঢুকে যান।
মা আসলে মার একটু সাইড দিন।
মা এসে পাশে দাঁড়াবো।
যে আপনার কাছে একটা ফোন আছে, ফোনটা
বন্ধুরা পিছে শুটিং চলছে। এটি হচ্ছে একটি আপনার যে ফোনগুলো অনেক সময় যে ছিনতাই হয়ে যায়, চুরি হয়ে যায়, এই ফোনগুলো আসলে যে পরে কিভাবে বের করা হয়, এরকম একটি বিষয় নিয়ে আজকের এই শুটিংটা চলছে। এটা হচ্ছে আপনার 300 ফিটে। তো জানি না আসলে আমাকে কেমন দেখাচ্ছে, যদিও সারাদিন শেষে এখন একটু আকাশে বৃষ্টি বৃষ্টি ভাব, তো একটু একটু সময়টা মানে ওয়েদারটা একটু খারাপ, তো এই জন্য ক্যামেরাটায় ফেসটা হয়তো একটু কালো আসতে পারে। তো যাই হোক, আপনারা দেখছেন আগুন খান অফিসিয়াল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আমার এই ভিডিওটি চলছে ভিতরে শুটিং। যেহেতু শুটিং দেখাবার অনুমতি নেই, তাই আমরা আপনাদের শুটিং দেখাতে পারছি না।
কিভাবে সম্ভব? নতুন কিনেছি, তাহলে কিভাবে কেউ
তো শুটিং দেখাতে পারছি না। তো যারা এখন পর্যন্ত ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটুকু দেখছেন, আমি আপনাদের সবার কাছে খুবই কৃতজ্ঞ। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আমার চ্যানেলের সকল নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা 300 ফিটে যে শুটিংটা করছি, আজকে একটু আকাশটা একটু মেঘলাচ্ছন্ন, এই জন্যে ভিডিওটা আপনার একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো আমি তো একটু অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছি, এখন হালকা একটু অন্ধকারে গেলে কেমন দেখায় কে জানে। তো যাই হোক, অনেকটুকু সময় আপনাদের আমি ব্যয় করে দিলাম এখানে। অবশ্যই আপনার মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওটি দেখার জন্যে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো চলছে শুটিং, আমি আর একটু শুটিংয়ের ভিডিও দেখিয়ে বিদায় নিব। আশা করি আজকের এই কাজটি আমাদের লাস্ট কাজ হবে, যেহেতু ওয়েদার ভালো না, তো সেই জন্যে এই কাজটি লাস্ট কাজ হতে যাচ্ছে আর কি। তো বেশি বকবক করে আপনাদের মাথাটা নষ্ট না করে আমি বিদায় নিচ্ছি। অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্টটি থাকবে, সেটি হচ্ছে আমার আগুন খান অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন এবং আমার ফেসবুক পেজে সবাই ফলো দিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই,
আপনার মেয়ে এই ফোনটা কিনে, আপনার মেয়ে এই ফোনটা যার কাছ থেকে কিনেছে, তিনি চুরি করেছে।
আল্লাহ হাফেজ।
আর চুরি করার পরে আর চুরি।